আসসালামু আলাইকুম। অনেক দিন থেকেই Ssc preparation batch-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক্সের উপর শর্ট ভিডিও বানাতে চেয়েছিলাম, কিন্তু সময়ের স্বল্পতার কারণে, সময়ের অভাবের কারণে বানাতে পারিনি। তো আজকে একটি ভিডিও রেকর্ড হয়ে যাক, let's go.
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি Ssc preparation batch-এর প্রথম অনলাইনে রেকর্ডিং ক্লাস চালু করতে যাচ্ছি। তো আজকের বিষয়টি খুবই সহজ হলেও অনেক মেধাবী স্টুডেন্টরাও এটা বুঝতে ভুল করে অনেক সময়। বিষয়টি হচ্ছে বেগ এবং ত্বরণের গ্রাফ বা লেখচিত্র। তো প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বেগকে ভাঙলে আমরা সরণ এবং সময় পাই। অর্থাৎ কোনো গ্রাফে যদি সরণ বনাম সময় থাকে তাহলে সেটা বেগের লেখচিত্র নির্দেশ করে। আবার ত্বরণকে ভাঙলে আমরা পাই বেগের পরিবর্তন, অর্থাৎ বেগ এবং সময়। অর্থাৎ কোনো লেখচিত্রে বেগ বনাম সময় থাকলে সেটা ত্বরণের লেখচিত্র নির্দেশ করে। তো আজকের আমাদের যে এমসিকিউটি হচ্ছে সেটি হচ্ছে নিচের কোনটি সুষম ত্বরণের গ্রাফ বা লেখচিত্র। তো আমাদের সুষম ত্বরণের লেখচিত্রের কথা বলেছে। তো অর্থাৎ ত্বরণের লেখচিত্র বলতে বোঝায় এই ক্ষেত্রে বেগ বনাম সময়। তো দেখি সঠিক অ্যান্সারটি কোনটি হতে পারে। তো এখানে প্রথম ক নাম্বারে আমরা দেখতে পারতেছি তো বেগ বনাম সময়, অর্থাৎ আমরা একটু আগে যেটা জানলাম বেগ বনাম সময় থাকলে ত্বরণ নির্দেশ করে। তো এটা কী ধরনের ত্বরণ সেটা এবার আমরা এই ক নাম্বার থেকে দেখব। তো আমরা দেখতেছি এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ দেওয়া আছে। তো সময় যাচ্ছে, সময়ের সাথে সাথে এই ক্ষেত্রে বেগের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, সময়ের সাথে বেগের যে মানটা সমান্তরালে যাচ্ছে। যদি বেগের মানের পরিবর্তন না হয় তাহলে এই বেগকে বলা হয় সমবেগ। আর সমবেগ হলে কোনো ত্বরণ থাকে না, সমবেগের ক্ষেত্রে ত্বরণ শূন্য, অর্থাৎ তাহলে এটা ত্বরণ বা সুষম ত্বরণের লেখচিত্র নয়। তো এরপরে আমরা খ নম্বরে যাব। তো খ নম্বরে দেখতেছি আমরা সরণ বনাম সময় রয়েছে। তো সরণ বনাম সময় বেগ নির্দেশ করে, বেগের লেখচিত্র নির্দেশ করে, সুতরাং এটা হবে না। পরেরটি আমরা দেখি গ নম্বরে। গ নম্বরে ঠিক আমরা দেখতে পারতেছি সরণ বনাম সময় রয়েছে, তাহলে এটাও বেগের লেখচিত্র নির্দেশ করে, ত্বরণ নির্দেশ করে না। তো পরের ঘ নম্বরে দেখি। তো ঘ নম্বরে দেখতেছি আমরা বেগ বনাম সময় রয়েছে, সুতরাং এটি ত্বরণ নির্দেশ করবে। তো দেখি কি ত্বরণের কথা বলা আছে এখানে। আমাদের প্রশ্নে বলা আছে সুষম ত্বরণ। তো সুষম ত্বরণ হতে গেলে তার আগে আমাদের জানতে হবে সুষম ত্বরণের কথার অর্থ কী। সুষম ত্বরণের কথার অর্থ হচ্ছে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারটা সমান থাকে, অর্থাৎ প্রতি সেকেন্ডে সমান হারে বেগ বৃদ্ধি পাবে।
তো এই ক্ষেত্রে সুষম ত্বরণের ক্ষেত্রে লেখচিত্রটি হয় মূল বিন্দুগামী সরলরেখা, কিন্তু এই ক্ষেত্রে এই লেখচিত্রের ঢালটি একটি সরলরেখা নয়, বক্ররেখা। সুতরাং এটি সুষম ত্বরণ হতে পারে না, এটি একটি অসম ত্বরণ, কারণ এখানে সময়ের সাথে এর বেগ বৃদ্ধি পেয়েছে, কিন্তু বেগ বৃদ্ধিটা সমান হারে পায়নি, কখনো বেশি কখনো কম। এই কারণে এটি সুষম ত্বরণ নয়, এটি একটি অসম ত্বরণ। তাহলে এর সঠিক অ্যান্সারটি এই চারটির মধ্যে আসলে কি কোনোটি নয়? তো সঠিক অ্যান্সার কোনটি হতে পারে? তো এই পাশে আমরা একটা সঠিক অ্যান্সার দেখব। এই যে এই লেখচিত্রটা হচ্ছে বেগ বনাম সময়ের, তাহলে এটা একটা ত্বরণ নির্দেশ করবে। তো কী ত্বরণ? তো দেখতেছি আমরা এই লেখচিত্রের ঢালটি একটি মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ সময়ের সাথে এটি বেগ সমান হারে বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি একটি সুষম ত্বরণ। আর আমরা জানি বেগ বৃদ্ধির হারটা সময়ের সাথে যদি সমান হয় তাহলে সেটা হয় সুষম ত্বরণ, তাহলে এটি একটি সঠিক অ্যান্সার। তাহলে কি এই এমসিকিউর মধ্যে সঠিক অ্যান্সারটি নেই? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সঠিক অ্যান্সার রয়েছে। তো দেখা যাক কোনটি সঠিক অ্যান্সার হতে পারে। তো এই ক্ষেত্রে ক নাম্বারটি তো হবে না। তো খ নম্বরের ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি সরণ বনাম সময়ের লেখচিত্র, তো এটি একটি বেগ নির্দেশ করে। তো এই বেগটি কোন বেগ? এটি একটি সমবেগ, কারণ এই ক্ষেত্রে সময়ের সাথে সরণ বা অতিক্রান্ত দূরত্বের মানটি সমান রয়েছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বা সরণের মানটি সমান। আর সমবেগের ক্ষেত্রে যেহেতু ত্বরণ শূন্য, তাহলে এটি সঠিক অ্যান্সার নয়। পরেরটি দেখি। তো পরেরটিতেও আমরা দেখতে পারতেছি সরণ বনাম সময় রয়েছে, তো এই ক্ষেত্রেও এটি বেগ নির্দেশ করে। তো এটি কোন বেগ সেটি আমাদের আগে বুঝতে হবে। তো আমরা দেখতে পারতেছি সময়ের সাথে সরণ বা অতিক্রান্ত দূরত্বের মানটি সমান নয়, তাহলে এটি একটি বক্ররেখা। আর আমরা জানি সময়ের সাথে অতিক্রান্ত দূরত্ব বা সরণের মানটি যদি সমান না হয় তাহলে সেই বেগটি হয় অসমবেগ, আর অসমবেগের ক্ষেত্রে ত্বরণ সৃষ্টি হয়। তাহলে আমরা বলতে পারি এটি একটি ত্বরণ বা সুষম ত্বরণের লেখচিত্র বা গ্রাফ। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা দেখতে পেলাম সুষম ত্বরণের গ্রাফ দুটি হতে পারে, একটি সরণ বনাম সময়ের ক্ষেত্রে এটি অর্থাৎ অসমবেগ, আর বেগ বনাম সময়ের ক্ষেত্রে যে ঢালটি হয় মূল বিন্দুগামী সরলরেখা, এটি একটি সুষম ত্বরণ। তো প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।